অজম্য সৈনিক আমি, মোর নাহিক মৃত্যু ভয়, মানি না কো আমি বাধা ও বিঘ্ন, মানি না কো পরাজয়। মোর আরাধ্য মোর চির ছাওয়া পরম শক্তিমান, মোরে বাধা দিবে কোন সে রুদ্র নরকের শয়তান? আমি আল্লাহর সৈনিক, মোর কোনো বাধা ও ভয় নেই, তাহার তেজের তলোয়ারে সব বন্ধন কেটে যায়। তুফান আমার জন্মের সাথী, আমি বিপ্লবী হাওয়া। জিহাদ, জিহাদ, বিপ্লব, বিদ্রোহ, মোর গান গাওয়া। কোনো আসমান, কোনো গ্রহ তারা, কোনো আবরণ মোরে, কোনো শৃঙ্খল, কোনো কারাগার রাখিতে নারিবে ধরে। পরম নিত্য পরম পুণ্য টানে মোরে নিশিদিন। আমি তাই অপরাজেয়, সর্বভয় ও মৃত্যুহীন।